আমাদের প্রিয় নেতাকে নিয়ে একজন ব্যক্তি বাজে মন্তব্য করছে, যেই মন্তব্যের কোনো গন্তব্য নেই, যার কোনো শিক্ষাগত যোগ্যতা নেই, যার কাজের আপনারা জানেন সে কি কাজ করে। আপনাদেরকে আমি তার ব্যাপারে এখন বলবো না।
আপনারা দেখছেন Taza khobor twenty four.
Eid পূর্ণিমা অনুষ্ঠান এবং মত বিনিময় সভায় যারা উপস্থিত হয়েছেন তাদের প্রতি আমার অশেষ কৃতজ্ঞতা। আমি আসলে আবেগে আপ্লুত যে এত নেতৃবৃন্দ আজকে আমাদের এখানে এসেছেন। প্রিয় নেতৃবৃন্দ, আগামী উনত্রিশে মে উপজেলা পরিষদের নির্বাচন, সেই নির্বাচনে আমি ভাইস চেয়ারম্যান প্রার্থী হিসাবে নির্বাচন করার জন্য নিজের সিদ্ধান্ত নিয়েছি এবং এই সিদ্ধান্ত যার কারণে নিয়েছি তিনি হলেন শেখ হাসিনার জননেত্রী শেখ হাসিনার প্রিয় রাজু ভাই, যাকে শেখ হাসিনা ব্যক্তিগতভাবে চিনেন, যার হাত ধরে আজকে রায়পুরার এই উন্নয়ন, যাকে ছাড়া রায়পুরার এক কিলোমিটার রাস্তা একটি উন্নয়নও হয়নি, সেই নেতা প্রিয় নেতা জনাব রাজিউদ্দিন আহমেদ রাজু সাহেবের সমর্থন এবং দোয়া নিয়ে আমি আপনাদের কাছে এসেছি। রাজু সাহেবকে নিয়ে, আমাদের প্রিয় নেতাকে নিয়ে একজন ব্যক্তি বাজে মন্তব্য করছে, যেই মন্তব্যের কোনো গন্তব্য নেই, যার কোনো শিক্ষাগত যোগ্যতা নেই, যার কাজের আপনারা জানেন সে কি কাজ করে। আপনাদেরকে আমি তার ব্যাপারে এখন বলবো না। যদি সে প্রার্থী হয়, যদি প্রার্থিতার মাধ্যমে যদি মনোনয়ন জমা দেওয়ার পরে যদি সে প্রার্থী বৈধ প্রার্থী হয়, তাহলে তার বিষয়ে বিশদ আলোচনা আমাদের পক্ষ থেকে হবে। আমি কোনো বেয়াদবি করতে চাই না। যারা চোখ রাঙায় তাদেরকে বলতে যাই, এই দেশে যত মাস্তান আছে, এরশাদ শিকদার কিংবা কালা জাহাঙ্গীর, তাদের মতো মাস্তান এই দুনিয়াতে কিন্তু নাই। আপনাদেরকে বলে দিতে চাই, মাস্তানি করেন ভালো কথা, মাস্তানি যার তার সাথে করেন না। আপনাদের মতো মাস্তানদের বড় ভাইরা আমাদেরকে সালাম দিয়ে কথা বলে। তাই আপনাদেরকে বলবো, এই নির্বাচনে আপনারা প্রার্থীর যোগ্যতা এবং প্রার্থীর নিজস্ব যত যোগ্যতা আছে সবগুলো যাচাই বাছাই করে আপনারা সিদ্ধান্ত নেবেন। আমার বিশ্বাস, আমি আপনাদের কাছে আপনাদেরকে কষ্ট দেওয়ার জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, যদিও এখানে দাঁড়িয়েছি দুটি কথা বলার জন্য। আপনারা আমাকে আপনাদের সন্তান হিসাবে, কারো বড় ভাই কারো ছোট ভাই, আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে আগামী নির্বাচনে আমাকে ভাইস চেয়ারম্যান হিসেবে নির্বাচিত যদি করেন, আমি বিশ্বাস করি লাইলা কানিজ লাকি আপা সহ মাননীয় রাজিউদ্দিন আহমেদ রাজু সাহেবের পাশে থেকে আমরা পরামর্শ দিয়ে এই রায়পুর উপজেলাকে একটি গতিশীল, সুন্দর, মনোরম এবং মডেল উপজেলা হিসাবে আপনাদের কাছে উপহার দিতে চাই। আগামী নির্বাচনে ভোট চেয়ে আপনাদের সন্তান হিসেবে দোয়া চেয়ে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলকে সালাম, আসসালামু আলাইকুম, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।